সহ মানে সলাতে ভুল হয়ে গেলে সেজদাসহ তিনটি ক্ষেত্রে সলাতে বেশি হয়ে গেলে নামাজে বেশি হয়ে গেলে কোনো কিছু বেশি করে দিলেন অথবা কম করে দিলে অথবা সন্দেহ হইলে এই তিনটি ক্ষেত্রে সহশেষ মানে ঘাটতি পূর্ণের জন্য সহসেষ তো সহসেস কখন করবেন এই মর্মে দুই রকম হাদিস রয়েছে আর দুটোই জায়জ হয় দুই সালামের আগে না হয় দুই সালামের পরে কিন্তু ডান দিকে সালাম ফিরে বাম দিকে সালাম ফিরলেন না সহশেষ দা এই তরিকাটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় সুতরাং সেটা ছেড়ে দেবেন যে অভ্যাসটি রয়েছে মজহাবের অন্ধত্বের কারণে অথচ অথচ মজহাবের এই ফতোয়া আসলে ভুল ফতোয়া বা মজহাবে আসলে মজহাবে ফেকার কিতাবে তা আমরা তো ফেকার ফেকার কিতাব পড়েছি ফেকার কিতাবে এভাবে নেই ভাই বাদাস হানাফি মজহাবে সালামের পরে আর সাফিদের কাছে সালামের আগে আর আহমেলে মজাহ বলছে যদি ঘাটতি হয়ে যায় তো সালামের আগে আর বাড়তি হয়ে যায় সালামের পরে এইসব ইখতলাপগুলি রয়েছে কিন্তু সবটাই জায়জ সাধারণ মানুষের জন্য এত হিসাব নিকাশ যদি না রাখতে পারেন সালামের আগে করলেও যায় দুই সালামের আগে সালামের পরে করলেও যায় যে কোনো একটি করতে পারেন সমস্যা নেই আর বিস্তারিত জানতে হলে এই সব বিষয়ে আলোচনা বিস্তারিত আছে সেগুলি শুনে নিতে পারবেন অথবা পড়ে নিতে পারবেন আল্লাহ তো মানুষ লিঙ্গ পরিবর্তন ট্রান্সজেন্ডার হারাম কাবিরা গুনা আর যদি মনে করে যে এটি জায়েজ তাহলে সেটি কফুর যদি কেউ হালাল মনে করে তো সে কাফের মুসলিম নাই হ্যাঁ পুরুষ নারী হয়ে গেল নারী পুরুষ হয়ে গেল সে মুসলিম নাই তাগির খালকিল্লা এটি হচ্ছে শয়তানের কাজ কোরআন কারিমে রয়েছে হ্যাঁ জি যে ওটা সুরা নিসার আয়াত নম্বর 119 উৎসাহিত মানব জাতিকে জাহান নামে নিয়ে যায় বিভিন্ন অশ্বাসন এবং পাপে প্ররোচিত করে তার একটি হচ্ছে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন ঘটানো আল্লাহ কাবিরা গুণা এই জন্য নারী যদি পুরুষের ভেষভূষা গ্রহণ করে যদি কোনো মহিলা আপনার পুরুষদের পোশাক পরে জুব্বা পরে তাহলে জাহান্নামে যাওয়ার কাজ লানতের কাজ কোন পুরুষ যদি মহিলাদের মতো বোরখা পরে হ্যাঁ অথবা মহিলাদের মতো বড় বড় চুল রেখে মহিলা সাজে তাহলে সে জাহান্নামে যাওয়ার কাজ তাতেই যদি হয় তাহলে লিঙ্গ পরিবর্তন করলো সেটা কত বড় গোনা চিন্তা করো সুতরাং সেটা কমপক্ষে কাবিরা গুনা জাহান্নামে যাওয়ার কাজ যদি তোবা না করে ফিরে আসে আর যদি সেটাকে হালাল মনে করে তাহলে সেই ব্যক্তি মুসলিম নয় কাফের এগুলি হচ্ছে কাফের বিজাতি ইসলামের শত্রুদের এজেন্ডা সেগুলি তারা বাস্তবায়ন করতে চায় সতর্ক সাবধান মুসলিম দেশে কোন রকম এরকম অবকাশ দেবেন না আর কোনো সুযোগ দেবেন না আল্লাহ হেফাজত করুন মুসলিমদেরকে মুসলিম হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন তো তুদুন না ইন মুসলিম জি